এসআইআর করে অহেতুক হেনস্থা করা হচ্ছে সাধারণ মানুষকে। প্রতিবাদে রাস্তায় টায়ার চালিয়ে তুমুল বিক্ষোভ। নেতৃত্বে বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু।
এসআইয়ের নাম করে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, কাজ করতে এখানে সমাজ জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এসআইয়ের নাম করে।
এইভাবে মানুষকে হেনস্থা করে মানুষকে খেপিয়ে তুলছে বিজেপি। ছাব্বিশের ভোটে মানুষ এর জবাব দেবে, প্রতিক্রিয়া বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডুর।
সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, যারা কাজ করে, দিনমজুরের কাজ করে, কারো চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা মজুরি, তাদেরকে সকাল ভোর তিনটের সময় এসে এখানে লাইন দিতে হচ্ছে। প্রত্যেকটা দিন এখানে হয়রানি চলছে। এক একটা বুথের দুশো জন, আড়াইশো জনকে ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে এখানে হয়রানি করা হচ্ছে। এত মানুষ এখানে, কয়েক হাজার মানুষকে আজকে ডাকা হচ্ছে, এক এক দিন প্রত্যেক দিন কয়েক হাজার মানুষকে ডাকা হচ্ছে। বুথে বুথে হিয়ারিং করুক, বুথে বুথে যাক। এত নাম বাদ দেওয়ার কি কিসের চক্রান্ত চলছে? এত নাম বাদ বাদ করে দেওয়ার, কারো পাঁচটা ছেলে, কারো ছটা ছেলে, অনেকের বহু মানুষের ছটা ছেলে, পাঁচটা ছেলে আছে, তাদেরকে কেন ডাকা হবে? পাঁচটা ছেলে আছে, ছটা ছেলে আছে বলে ডাকতে হবে? নরেন্দ্র নরেন্দ্র মোদীর সাতটা ভাই আছে, ছটা ভাই আছে, ভাই বোন আছে, তাদেরকে তো ডাকা হচ্ছে না, তাকে ডাকা হচ্ছে না। সাধারণ মানুষকে কেন ডাকা হচ্ছে ছটা ছেলে আছে বলে, পাঁচটা ছেলে আছে বলে?
আন্দোলনের জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে মানকর বুদবুদ রোড। প্রায় এক ঘন্টা পর পুলিশ এসে তুলে দেয় অবরোধ। তৃণমূলকে পাল্টাতেও বিজেপি নেতৃত্বে।
আরে তাদের কি উপরের নেতারা নেই? তারা কি অরাজকতা করার জন্য তাদেরকে বলেছে? এটাই কি তাদের সংস্কৃতি? তারা কি জানে না যে নির্বাচন কমিশনের দপ্তর কোথায়? আর এই অভদ্রতা তো এরা এখান থেকে নিয়ে নির্বাচন কমিশন পর্যন্ত করছে। তাই তো অভিযোগ অভিষেক ব্যানার্জি ওখান থেকে আর গুঁতো খেয়ে এসছে। এটাই তো এদের সংস্কৃতি। তার জন্যই তো পশ্চিমবঙ্গকে একেবারে কালিমালিপ্ত করে আর একেবারে পিছন সারিতে করিয়ে রেখে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের লোকজন।
হেনস্থার অভিযোগ তুলে সরব স্থানীয়রা।
আমি ধরো ভোর তিনটের সময় এইছি, তিনটে থেকে লোক নামিয়েছি, আবার গ্রাম থেকে নিয়ে আইছি। এই যে হয়রানি, সকাল থেকে না খেয়ে না দিয়ে এখনো পর্যন্ত কিছু খায় নাই, পানি পর্যন্ত খায় নাই। এত চাপ, মানে কি বলবো, সীমা ছাড়া চাপ একদম। এই জোয়া আসা নিয়ে কত হয়রানি মানুষের, ধরো খাওয়া দাওয়া, বাড়িতে বাচ্চা ছেলে আছে, তাদের স্কুল পাঠাতে হবে, আর পাঠাতে হবে, কোথাও তো পাঠাতে পারছি না। এটা আমি ধরো টোটো চালাই, আমি একটা ভাড়াও মারতে পারছি না, আর পারছি না। আমি এখানে লোক নেই যে আমাদের বউকে নিয়ে এসেছি, আরও সব পেশেন্ট এসেছে, সাত আটজন এসেছে, দুটি মেরেছি। সেই জন্য মানে লোক জল না হওয়া পর্যন্ত তো আমাকে এখন ধরো থাকতে হচ্ছে। এটা বাড়িতে একটা মেয়ে ছেলে আছে, তাকে ধরো স্কুল পাঠাতে হবে, আর পাঠাতে হবে, না খেয়ে না দিয়ে।
হ্যারিংয়ে এসেছি, তো হ্যারিংয়ের টোকেন ফোকেন সবই দেওয়া হয়েছে। তো খুবই কষ্টজনক করে এইছি, এই পা নাই আর নাই। তা এত অত্যাচার করলে তো কী করে আর হবে, কী করে বাঁচবো আর? এই অবস্থা নিয়েই আসা হয়েছে, তার জন্য বাঁচতে হলে। এখন বলছে যা হয়ে গেছে, এখন সবই ঠিক করে দিয়েছে বলছে, তা বাড়ি পাঠিয়ে দিল।
কখন এসছে?
এসছে সকাল ছটা থেকে। হ্যাঁ, হয়েছে, এখন এখনো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
বুদবুদ থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.